বর্তমান সিস্টেম তাকে অসুখী করে ফেলছে মামলা মোকদ্দমায় জড়াই আছে বিভিন্ন রকম আজকে আমাদের সুপ্রিম কোর্টে একত্রিশ লক্ষ মামলা কত লক্ষ মামলা জমে আছে একত্রিশ লক্ষ মামলা একত্রিশ লক্ষ মামলা জমে আছে তাহলে একত্রিশ লক্ষ মানুষ ন্যায় বিচার পায় নাই ঠিক না হ্যাঁ ইসলামের যে বিচার ব্যবস্থা ব্রিটিশ কমন ল এরকম দীর্ঘমেয়াদী সূত্রিতা তৈরি করে আর ইসলামের যে বিচার ব্যবস্থা এটা র্যাপিড দ্রুত বিচার সম্পন্ন করে তো এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় ইসলাম অবিকল্প আজকে মানুষের মধ্যে আমরা ইসলামের ক্ষুধা তৈরি করতে চাই কি তৈরি করতে চাই ভাই একটা মানুষ একটা বেকার যেন বুঝতে পারে যে আজকে আমি বেকার কারণ আজকে ইসলাম নাই আজকে ইসলামের শাসন যদি থাকতো আজকে আমি বেকার থাকি না যেই মেয়েটা নিজের ইজ্জত বিক্রি করে তাকে জীবন চালাতে হচ্ছে সে যেন বুঝতে পারে যে আমাকে আজকে আজকে আমার এই অবস্থা কারণ আজকে দেশে ইসলাম নাই আজকে যদি ইসলাম থাকতো আমি একটা সুন্দর ইজ্জতের জীবন পাইতাম এইভাবে করে আমরা আমাদের দাওয়াতকে ছড়াই দিব চতুর্দিকে ইনশাল্লাহ কর্মত ইনশাল্লাহ ভাই এই যে ধরেন ছেলে মেয়ে যে প্রেমের সম্পর্ক যেটা হয় আমাদের দেশে তো এটা খুব নরমাল হয়ে গেছে বাবা মারাও এটাকে নরমাল মনে করে এখন এইটা স্পেসিফিক্যালি মেয়েদের জন্য খারাপ মেয়েদের একটা ছেলে একটা ছেলে তো সে শর্ট টার্ম রিলেশনশিপে জড়াইতে চায় আর একটা মেয়ে শুরু থেকেই সে চায় যে আমি আমার রিলেশনটা লং টার্ম হোক এবং শুধু তাই না এই সম্পর্কের কারণে তার ভিতরকার যে হরমোনাল যে প্রোফাইল মেয়েদের শরীরের হরমোনাল প্রোফাইল এই হরমোনাল প্রোফাইল এমন একটা অবস্থায় চলে যায় যে সে তার সমস্ত আস্থা সমস্ত বিশ্বাস সমস্ত স্বপ্ন ওই ছেলেটাকে কেন্দ্র করে সে তৈরি করে এটার পিছনে দায়ী হচ্ছে অক্সিটোসিন নামে একটা হরমোন আছে আমাদের বডিতে মেয়েদের বডিতে এটা অনেক বেশি ছেলেদের কম অক্সিটোসিন হচ্ছে বন্ধন তৈরি করে তো যার কারণে পরবর্তী ছেলেটা যখন চলে যায় সে তো চলে গেল কিন্তু মেয়ে তো তার শরীরে এই যে প্যাটার্ন নতুন একটা চেঞ্জ এটাকে সে আর চেঞ্জ করতে পারে না যার কারণে পারমানেন্টলি এবং প্রচুর রিসার্চ আট হাজার লোকের উপর আট হাজার কিশোরী নয় হাজার কিশোরীর উপর রিসার্চ আছে ওয়েস্টে তারা বলতেছে যে একটা রোমান্টিক রিলেশনশিপের যখন শেষ হয় তখন মেয়েদের যে ক্ষতি এই ক্ষতিটা ছেলে অনেক বেশি ছেলেদের তুলনায় তিন গুণ বেশি ক্ষতি হয় সাত গুণ বেশি ক্ষতি হয় ছেলেদের তো যার কারণে আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই ধরনের কোনো সম্পর্কে আপনারা জড়াবেন না আজকে এমন একটা জায়গায় এসে আমি কথা বলতেছি যেটা আসলে এই জায়গার জন্য বেমানান বাট আমাকে বলতে হবে সমস্ত জায়গায় আপনি সত্য কথাটা বলবেন আমার পেশার সাথে এটা আমি আমি যে মেডিকেল সায়েন্সে কাজ করি সেই জায়গায় দাঁড়ায় আমাকে বলতে হবে এবং আপনার একটা বই পড়বেন এখানে আপনি দেখবেন বলতেছেন যে আমাদেরকে কেন এটা নিষেধ করা হয় নাই আগে আমরা তো বিপদ আমরা তো অকাম করে ফেলছি অলরেডি আমাদের আমরা তো ভুলতে পারতেছি না কিছু সুতরাং আপনার এই বইটা পড়বেন ইনশাল্লাহ আরেকটা গুরুত্বপূর্ণ যে আপনাদেরকে বলি সেটা হচ্ছে দেখেন আমরা তো ইসলামকে ভালোবাসি আমরা ইসলামকে মানতে চাই তাই না আমরা সবাই ইসলামকে মানতে চাই তবে প্রবলেম হয়ে গেছে যে আজকে ইসলাম যে জীবন ব্যবস্থার কথা বলে আজকে আমরা এতটাই দূরে চলে আসছি যে ইসলামের সেই জীবন ব্যবস্থার কিছু কিছু বিষয় আমাদের কাছে অনেক কঠিন মনে হয় আমাদের কাছে অনেক কি বলা যায় অভান্তর মনে হয় হাস্যকর মনে হয় জানি এটা কি সম্ভব নাকি হ্যাঁ তখন আমরা এগুলো নিয়ে ভিডিও ট্রল করি ইসলামের কোনো বিধান নিয়ে ট্রল করা যাবে না আপনার কাছে অপছন্দ হতে পারে বাট অপছন্দ হলেও ইউ হ্যাভ টু সাবমিট আপনাকে আত্মসমর্পণ করতে হবে আপনার মাথায় ধরতেছে না মগজে ধরতেছে না আশপাশের মানুষকে দেখে মনে হচ্ছে যে এটা হাস্যকর একটা বিধান কিন্তু আপনাকে সাবমিশন করতে হবে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে হবে যে আল্লাহ আমার বুঝে আসুক আর না আসুক এবং একটা গুরুত্বপূর্ণ একটা আয়াত বলে আমি শেষ করে দিই সেটা হচ্ছে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহ তাআলা বলতেছেন হে যারা ঈমান আনছো তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে ভয় করার ক্ষেত্রে তোমরা সত্য কথা বলো সত্য কথা যদিও এটা হাস্যকর মনে হয় মানুষের কাছে সত্য কথাটা বলো তাহলে কি হবে ইসলিহ লাকুম আমা লাকুম তোমাদের আমলটা যেটা তোমরা করতে পারতেছো না আমি সংশোধন করে দিব এটাকে ফর এক্সাম্পল যেমন ধরেন যে আহ আপনারা জানেন যে কি বলা যায় ইসলামের বিভিন্ন বিধান আছে যেটা না যায় কিন্তু আপনি এটা মানতে পারতেছেন না এখন আছে না এরকম অনেক কিছু হ্যাঁ যেটা না যায় আমি জানি এটা কনফার্ম না কিন্তু এটা আমি মানতে মানতে পারতেছি না তার মানে কি আমি এটাকে ট্রল করব আল্লাহ তাআলা বলেন না এটা করো না তুমি আল্লাহকে ভয় করো এবং তুমি সত্য কথাটা বলতে থাকো তুমি এই কথাটা মানতে পারছ না কিন্তু বলতে থাকো তাহলে কি হবে তুমি যা মানতে পারছ না আমি এটাকে সংশোধন করে দিব এবং ইয়াগফিরুলকুম যুনুবাকুম এই তুমি যা মানতে পারছ না আমি এটাকে ক্ষমা করে দিব। কিন্তু শর্ত কি তোমাকে বলতে হবে যেটা না যায় সেটা না যায় না যায় এটা তোমাকে বলতে হবে তুমি ট্রল করতে পারবা না তোমার আমল আমি সংশোধন করে দেব তুমি যা পারতেছ না এটা আমি সংশোধন করে দেব আমি maaf করে দেব তোমাকে কি করতে হবে সর্ব অবস্থায় সত্য কথাটা বলতে হবে সত্য কথার দাওয়াত দিতে হবে হয়তো আমি নিজে অনেক কিছু মানতে পারি না কিন্তু আমি সত্য কথাটা বলবো আমার কথা বুঝতে পারতেছি ভাই হ্যাঁ সত্য কথার দিকে মানুষকে দাওয়াত এই জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনারা আলহামদুলিল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের জন্য একটা বিরাট দাওয়াতের মৌকা তৈরি করে দিয়েছেন সুযোগ তৈরি করে দিয়েছেন এইটাকে কাজে লাগায়ে ইসলামের যে সঠিক বিধিবিধান আপনারা মানুষকে বলতে থাকেন ওইটার মধ্যে হেদায়ত আছে যদি আপনার কাছে মনে হইতে পারে যে না এটা এটা বলা ঠিক হচ্ছে না ঠিক না মোটামুটি আমার আলোচনা এইটুকুই আপনাদের কাছে আমার নিবেদন থাকবে ইনশাল্লাহ এরকম প্রোগ্রাম যেন আরো হয় এবং ইসলামকে যেন আমরা পরিপূর্ণভাবে জানতে পারি